এসটিজিটি ছাত্রছাত্রীদের পরীক্ষার ফল প্রকাশের দাবিতে পুনরায় TRBT অফিসে ধর্ণা দিয়েছেন পরীক্ষার্থীরা। সোমবার বেশ কিছু পরীক্ষার্থী জড়ো হয়ে TRBT অফিসে এসে ধর্ণা দিয়েছেন এবং কেন পরীক্ষার ফল প্রকাশ করা হচ্ছে না এই বিষয়ে কৈফিয়ত চান। তাদের দাবি, অতি সত্বর রেজাল্ট প্রকাশ করে তাদের একসাথে নিয়োগ করতে হবে। এদিকে দু হাজার কুড়ি সালে তারা পরীক্ষা দিলেও কেন ফল প্রকাশ করা হচ্ছে না এই বিষয়ে টিআরবিটির কর্তারা কিছুই বলতে চাইছেন না। আগামী কিছুদিনের মধ্যেই শুরু হবে দেশের লোকসভা নির্বাচন। এই নির্বাচনের আগে টিআরবিটির পরীক্ষার্থীদের নিয়োগ করা হবে কিনা এ নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। পরীক্ষার্থীদের দাবি, চার বছর ধরে পরীক্ষার ফল প্রকাশ করা হচ্ছে না, ইচ্ছাকৃতভাবেই ফল প্রকাশ করা হচ্ছে না বলে অভিযোগ।
আমরাও গত মানে দশ দিন থেকে শুনতে পাচ্ছি যে আইনি বেড়াজালের বিষয়ে আমরাও আমাদের মতো চেষ্টা চালিয়ে যাচ্ছি জানবার জন্য। আমরা হাইকোর্টেও গিয়েছিলাম, সুপ্রিম কোর্টের ওয়েবসাইট চেক করছি যে তারা যে বলছে কি এসএলপি একবার বলে পিএল, একবার বলে রিট পিটিশন, যাই তারা ডিপার্টমেন্ট বলছে বা আধিকারিকরা বলছে, বাট আমরা এই বিষয়ে এখন কোনো মানে কোনো তথ্য প্রমাণ প্রমাণ পাইনি যে এমন কোনো কিছু হয়েছে বলে যে কেস না করবার। তো আমরা প্রায় সময় আসি ডিপার্টমেন্টে বা বলি যে স্যার কেসের বিষয়টা কি হয়েছে, কি কি নাগাদ হয়েছে, তারা সুপ্রিম কোর্টে আছে, কিন্তু ওয়েবসাইটে সব দেখতে পাচ্ছি না কিছু সুপ্রিম কোর্টে যে কোনো কেসের মাঝে কিছু হয়েছে। তো আজগব যে এতটুকু বলতে পারি যে কেসের বিষয়ে কোনো এখন অবধি কোনো ভ্যালিড প্রুফ আমরা পাইনি যে গভর্নমেন্ট সুপ্রিম কোর্টে গিয়েছে স্টেটের বিষয়ে। আর এটা সুপ্রিম কোর্টে যাবারই বা কি দরকার, পোস্ট খালি পড়ে আছে, কোয়ালিফাইড ক্যান্ডিডেট পড়ে আছে, রিজার্ভেশন ফলো করে যতজন পরীক্ষাতে পাশ করেছে পরীক্ষা দিয়ে তাদেরকে চাকরি দিয়ে দিলেও হয়। কারণ মাধ্যমিক স্তরে আপনি গতদিনের পত্রিকায় দেখেছি প্রায় সাড়ে তিন হাজার তিন হাজার উপরে পোস্ট খালি পড়ে আছে। তো এটা তো দিন দিন বাড়বে, কারণ রিটায়ারমেন্ট চলে যাচ্ছে, সেই পরিমাণ নিয়োগ।
দেশের লোকসভা নির্বাচনের প্রস্তুতি এক প্রকার চূড়ান্ত হয়ে গেছে। ইতিমধ্যেই নির্বাচনের প্রশাসনিক কাজকর্ম শুরু হয়ে গেছে। সুতরাং নির্বাচনের আগে ফল প্রকাশ করে চাকরি প্রদান করা হবে কিনা এ নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। ফলে এক প্রস্থ হতাশা নিয়েই বাড়ি ফিরতে হয়েছে এসটিজিটি পরীক্ষার্থীদের। Bureau report, news prime Tripura.